একদম সবচাইতে সুন্দর কম্বিনেশনে কালার কম্বিনেশন শাড়িগুলো নিয়ে আসলাম। এইগুলো হচ্ছে 2700 টাকার রেঞ্জের শাড়ি, দেখলে মনে হবে যেন 5000 6000 টাকা শাড়ি, এত সুন্দর কালার কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে অরেঞ্জের সাথে ম্যাজেন্টা কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে জলপাইয়ের সাথে বেগুনি। এই শাড়িগুলোর এত পরিমাণে ডিমান্ড কি বলবো। 80 বাই 60 কাউন্টে থাকবে শাড়িটা। এই যে বডিটা থাকবে হচ্ছে আপনার 80 কাউন্ট, কুচির যে পাটটা আর আঁচলের যে পাটটা এইটা কিন্তু থাকবে আপনার হচ্ছে 60 কাউন্টের, সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন না। আর আমাদের হচ্ছে হোলসেল প্রাইস, সবগুলা শাড়ি কিন্তু সুন্দর। দেখেন এইটা হচ্ছে মেরুন কালার, শাড়িগুলা জাস্ট দেখেন তাকিয়ে থাকার মতো এত সুন্দর হবে। আর একটা হচ্ছে এটা ডুয়েল টোন কালার, খুবই সুন্দর কালার। এইটাও কিন্তু মারাত্মক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, পেজে মেসেজ করবেন। আমাদের এই শাড়িগুলো সপ্তাহে একদিনই হয়, আর দেখা যায় প্রতিদিন, যেমন আজকে এইগুলো আপনাদেরকে ভিডিও দেখাই দিচ্ছি, আজকে এইগুলো সোল্ড আউট হয়ে যাবে। আর যারা বিজনেস করতে চান সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের তাঁত কারখানায় চলে আসতে পারেন। কফি কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, পেজে মেসেজ করবেন। অসম্ভব সুন্দর থাকবে শাড়িগুলা। তারপর হচ্ছে পিঙ্ক কালার, একটা বেবি পিঙ্কের এই শাড়িটা কিন্তু সবাই খুব বেশি পছন্দ করেন, কারণ এইটার যে বেবি পিঙ্ক টোনটা সব শাড়িতে কিন্তু আসে না। খুবই সুন্দর, তিন কালার জরির উপর থাকবে। এইটা হচ্ছে বোতল গ্রিন কালার, সবগুলো শাড়ি কিন্তু সুন্দর, মারাত্মক সুন্দর। এটা হচ্ছে কফি কালার। দেখেন কার কোনটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, পেজে মেসেজ করবেন। আর শাড়ির সাথে যদি চান টার্সেল করিয়ে নেবেন তাহলে অবশ্যই কিন্তু নিতে পারেন। এই যে এই শাড়িটাতে কিন্তু টার্সেল করিয়ে দেওয়া। এই যে আঁচলের পাটটা আমরা একটু দেখাই, দেখেন আঁচলে কি সুন্দর করে হচ্ছে টার্সেল করে দেওয়া হয়েছে। এই যে দেখেন টার্সেলের কোয়ালিটিটা প্রিমিয়াম থাকবে, খুবই সুন্দর থাকবে। এই যে হচ্ছে শাড়িটা, চাইলে কিন্তু সব শাড়িতে টার্সেল করে নিতে পারেন। টার্সেলের খরচ আসবে মাত্র হচ্ছে 250 টাকা। আমাদের কিন্তু টার্সেলের খরচ হচ্ছে মাত্র 250 টাকা। হট পিঙ্কের সাথে তিন কালার জরি কম্বিনেশনের কাজ। শাড়িগুলো দেখেন তাকিয়ে থাকার মতো, এত সুন্দর হবে। সবগুলা শাড়ি সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে ডুয়েল টোন কালার, একটা জাম বেগুনি ডুয়েল টোন কালারের, সি গ্রিন কালার, কি নাই সব ধরনের কালার কিন্তু আছে। আর আমাদের হচ্ছে সবগুলা শাড়ি কিন্তু হোলসেলে চলে যায়, এর জন্য আমাদের বেশি স্টক আউট আপনাদেরকে শুনতে হয়। আর আমাদের এই শাড়িগুলোর প্রচুর পরিমাণে ডিমান্ড, এর জন্য আমরা বেশি দেখাইতেও পারি না। যে হোয়াইট কালার, মানে কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, তাই না? এই যে মাস্টার্ড ইয়েলো, অনেকে গায়ে হলুদের জন্য এই শাড়িগুলো খুবই পছন্দ করেন। দেখেন কত সুন্দর। এই যে একটা মপ পিঙ্ক কালার, এই শাড়িটা কিন্তু মারাত্মক সুন্দর। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন শাড়ি, হোয়াইটের সাথে হচ্ছে মাল্টি কাজের কম্বিনেশন শাড়ি। মানে যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, পেজে মেসেজ করবেন। চাইলে আমাদের অ্যাড্রেসে এসে 10টা 20টা শাড়ি দেখে নিতে পারবেন। আর আমাদের কিন্তু একদম 800 টাকা থেকে আমাদের প্রাইস রেঞ্জ শুরু হয়। একদম আপনি কিন্তু হচ্ছে 5,000, 10,000, 20,000, 50,000, লাখ টাকার শাড়িও কিন্তু আমাদের থেকে পাবেন। 120 কাউন্ট, 150 কাউন্ট সব রেঞ্জের শাড়ি কিন্তু আমাদের কাছে হয়। আর আমাদের প্রাইস রেঞ্জ কিন্তু খুবই কম, মাত্র হচ্ছে 2700 টাকা। এই সুন্দর সুন্দর শাড়িগুলো হচ্ছে মাত্র হচ্ছে 2700 টাকায় পাবেন। এটা হচ্ছে বোতল গ্রিন, এটা হচ্ছে স্কাই কালার। এই শাড়িগুলো দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।